কিশোরগঞ্জ সদরে কিশোরগঞ্জ সদরে একেবারে পুরাপুরি জ্যামজটে ভরা। এখানে ট্রাফিক আছে, অথচ ট্রাফিক ব্যর্থ, ট্রাফিক ব্যবস্থাপনা টোটালি ব্যর্থ। এখানে ট্রাফিক আছে এই মোড়ে, আখড়া মোড় যেটাকে বলে আর কি, অথচ আখড়া মোড়ে ট্রাফিকের অভাব নেই। মসজিদের পাশে ট্রাফিক থাকলে কি হবে, ট্রাফিকের কোনো কার্যক্রমই নাই। দেখেন কত লম্বা জ্যাম লাগে প্রতিদিন, প্রতিটা দিন এরকম জ্যাম লাগে। এই দেখেন মোড়টাতে ট্রাফিক আছে দুইজন করে, সার্জেন্ট থাকে একজন, অথচ দেখছেন তাদের অবস্থা, যে যার মতো গাড়ি ঢুকাচ্ছে, সার্জেন্টের কোনো বালাই নেই, সিগন্যালের তাদের কোনো ধরার ইয়েই নেই, ক্যাপাসিটি নেই তাদের। একটা ট্রাফিক ব্যবস্থাপনা কিভাবে থাকতে হয় সেটাই তারা জানে না হয়তোবা। দেখেন কি অবস্থা, যে দিক থেকে মন চাচ্ছে ওই দিকটা গাড়ি ঢোকাচ্ছে, আর এইভাবে মনে করেন যে ট্রাফিকের একবারে মাথা নষ্ট করে দিচ্ছে। একটা সিগন্যাল ছাড়বে, একটা ধরবে, এরকম সিস্টেম থাকলে তো হয়, বায়েরটা বায়ে যাবে, ডাইনেরটা যার ডাইনে যাবে, এখানে একটা জগা খিচুড়ি পাকায় নেয়, যার কারণে আমাদের অবস্থা এরকম। প্রতিটা দিন আমাদের কষ্ট করতে হয় এই এলাকাতে, এক ঘন্টা লাগে জামটা বাড়াইতে। ধন্যবাদ সবাইকে।